টি-টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা ও অনিশ্চয়তা। ভারতের মাটিতে বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত ঘিরে এবার নিরাপত্তা শঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই উদ্বেগকে ঘিরেই এখন জোর আলোচনা চলছে ক্রিকেট বিশ্বে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ভারতে গিয়ে ম্যাচ খেলতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। বিষয়টি সমাধানের লক্ষ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ঢাকায় প্রতিনিধি দল পাঠালেও বিসিবি কর্তৃপক্ষকে এখনও রাজি করানো সম্ভব হয়নি। এই অবস্থায় বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে আইসিসিকে চিঠি দিয়ে প্রস্তাব দিয়েছে, ভারতে নয়, তাদের বিশ্বকাপের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। তবে এই প্রস্তাবের বিষয়ে এখনও আইসিসির চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এরই মধ্যে বিষয়টিতে সরাসরি অবস্থান নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তানের জনপ্রিয় সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, পিসিবি বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগকে সম্পূর্ণ বৈধ বলে মনে করছে। পাকিস্তান স্পষ্টভাবে জানিয়েছে, বাংলাদেশের ওপর কোনো ধরনের চাপ প্রয়োগ গ্রহণযোগ্য নয়। পিসিবির পক্ষ থেকে বলা হয়, ভারতে না যাওয়ার পেছনে বাংলাদেশের যে কারণগুলো রয়েছে তা যথেষ্ট যুক্তিসঙ্গত। আমরা বাংলাদেশকে পুরোপুরি সমর্থন করি। যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে বিশ্বকাপে আমাদের অংশগ্রহণ নিয়েও পুনর্বিবেচনা করা হতে পারে। এছাড়া ভারতের সম্ভাব্য চাপ থেকে বাংলাদেশকে রক্ষা করতে প্রয়োজনীয় কূটনৈতিক ও ক্রিকেটীয় সমর্থন দেওয়ার কথাও জানিয়েছে পাকিস্তান।